পরমা আন্টি বলি, এখন আমি শুনছি পার্লারের কাজও বাড়িতে করতে যাচ্ছে, ফেসিয়াল করতে যাচ্ছে। তাহলে দাম মা জানে, জানে। এই কোথায় ওইটা দিলি ইয়েটা দিলি ওটা তো আমার আমার
কে কে লাইভ আছে ঝটপট কমেন্ট করো।
ছেড়ে দিয়ে জীবন আমাকে ছেড়ে দিয়ে তুই ছাড়বি ভিডিওটা হ্যাঁ, শেয়ার করে দিবি, ঠিক আছে, শেয়ার করে দিবি, শেয়ার করে দিবি। তোর ফোন থেকে তুলে কি করবি? শেয়ার করে দেবো শেয়ার করলে তো কি করে হবে? দাদা যদি ছাড়ে তাহলে তোর দুবারটাই ভালো হবে, আমার কাজই কম হবে আর তাড়াতাড়ি একটা শেয়ার হয়ে যাবে।
বন্ধু কে এসছো? বন্ধু কে এসেছে? বন্ধু
কি চলো আর ডাক্তার দেখে
কে এসেছে? বন্ধু ঝটপট লাইভে চলে এসো বন্ধু।
কেমন করে ওরম করে ওই পড়ে যাবাটা ছাগলগুলো না কি করে আমার কি জানি।
নমস্কার, আবার চলে এলাম লাইভে চলে
কি হলো?
গোটা ঘরটা যেন একেবারে মেয়ে এই কিসা, পয়সাটা দিয়ে যাবে।
তেরে লিয়ে
जागी जागी सोई ना मैं सारी रात तेरे लिए।
আসেনি কেউ, আসেনি। পয়সাটা পয়সাটা পরে দে।
আমার খালি পয়সা পয়সা খাবে।
খাউটি না তুই খাচ্ছিস? আর পঞ্চাশ টাকা কালকে পেয়ে গেছিস দে।
ওটাতে খরচা করে দিলাম।
ও তা ঠিক আছে, মিটে গেল, মিটে গেল।
এ
আবার কি তোমার থেকে কুড়িয়ে পেয়েছে আমার টাকা পেয়ে। কালকে বাকি এলে টাকা দেবো। তুই তো কালকে কোথাও যাচ্ছিস না, কোথাও যাচ্ছিস না তো।
ভিখারি এক টাকা। ওই জন্য কম্পিউটার যাবো।
কম্পিউটার যখন যাবি তখন পয়সা দেবো।
ভিখারি এক টাকা পড়ে আছে।
ঠিক আছে, আমার কাছে নেই পয়সা। কালকে চারশো টাকা বার করলাম, তার মধ্যেই একশো টাকা করে আছে।
ঠিক আছে ঠিক আছে, আর ইমোশনালি ড্যামেজ করতে হবে।
আবার না, আবার তোর যাত্রা দেখতে গেলাম, কে গোলাপগুলো কে গোলাপগুলো নিয়ে এসছে।
লাইফ আমি চলো বলছি।
ওই বেকার পয়সাগুলো এইগুলো বেকার নষ্ট করলি না। ভালো কথা বলে দিচ্ছি আমি,
পরিষ্কার হবে না, এবার ছুঁড়ে ছুঁড়ে বই ফেলুন, পয়সা হবে।
বুঝলি? ওরকম নষ্ট করিস না বেকার। বেকার এসব যে কোনো পয়সা নষ্ট করে কোনো লাভ নেই বাচ্চা।
আমার রেসিপি কেউ ছবি তোলে না।
দাঁড়ে
ক্যামেরাম্যান ওই তো ওগুলো হয়ে গেল। না কি
পয়সা ইনকাম করে ওখান থেকে ছুঁড়ে ব্যাগটা এখানে ফেললো। আমরা পয়সা রেসপেক্ট না করলে হবে
ও ঠিক আছে, কিছু করার নেই। যে যত বাপিরা পয়সাকে একবার পায়ে করে ঠেলে ফেলে দেয়, কি হবে
কি? ওটার ব্যাপারটা আলাদা, বাবা ইচ্ছা করে ফেলে না, ও তো জেনে শুনে ছুঁড়ে ফেলে, এখান থেকে হাঁটতে পারে না।
বলে কোনো লাভ নেই। আমি
তাই সে তোমার ব্যাপার, তোমার জিনিস।
কি বলবে সেখানে? তোমাকে তো বড্ড ছবি তুলকে যাও,
চুপ চুপ করে যাবো, বেশি বকে লাভ নেই, চলো যাও।
ছবি তুলকে যাও না।
আমি পারবো না, আমার ভিডিও করছি, পারবো না, তুমি যাও, তুমি করে দেবো।
এটা প্যাডম্যানের গানটা তো, প্যাডম্যান।
কারা কারা লাইভে ঝটপট কমেন্ট করো।
দাঁড়া, দিদি ভাই রেসিপিটা করবে তো?
হুম এখন পাঁচ মিনিট দশ মিনিট পর যেতে পারবো, এখন চালু করে ফেলেছি, আমি করে জানবো কখন হবে না হবে বুঝলাম। আমার ফোন থেকে করে দাও না।
তাড়াতাড়ি নিবি, তাড়াতাড়ি নিবি, আমি কাজ করবো। কোথায় গেলি কথা? কোথায় দেখতে পাইনি কেন রে? ওই আমার কে ওয়াইফাই বন্ধ করে দিল।
কাঁচা লঙ্কা, হ্যাঁ, কাঁচা লঙ্কা, হ্যাঁ।
হ্যাঁ
যারা লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে লাইভে, ঝটপট কমেন্ট করো বন্ধুরা।
ওই রশিদপুরে কি হয়েছে রে? কি হয়েছে? আগামীকাল সকাল এগারোটায় রশিদপুর গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় মাননীয় মুখ্যমন্ত্রী আসছেন।
এবারে মেসি এসছে জানিস?
কিন্তু কাউকে দেখতে যাবে
দশ হাজার টাকা করে টিকিট। ও গ্যালারিতে যে অবস্থা করেছে,
কেন করবে না বল? দশ হাজার টাকা কি মুখের কথা? পার্টি নেতাদের দেখি
তেত্রিশ কোটি ইয়ে নিয়েছে।
শুধু যারা সেলিব্রিটি তাদের ছাড়া দেখা হবে না। যেমন গায়ক, যারা সিরিয়াল করে, করে তারা তারা
লাইভে আছে ঝটপট কমেন্ট করো বন্ধুরা, যারা যারা লাইভে আছে ঝটপট কমেন্ট করো,
এই কটা পয়সা আমার গানগুলো কেমন এ করা বল, এগুলো সব স্পটিফাই সাজেস্ট করা, স্পটিফাই পার্সোনাল, ব্রেক ছাড়া খুব কম ইয়ে হয়।
ঝটপট কমেন্ট করো বন্ধুরা লাইভে যারা যারা আছো,
স্পটিফাই।
স্পটিফাই।
তোমরা যা যা লাইভে আছো ঝটপট কমেন্ট করো বন্ধুরা। আমি বলছি তোমাদেরকে, আমার লাইভে যারা এসছো তারা কমেন্ট না করলে তুমি জানতে পারছি না কারা কারা লাইভে আছো। এখন মতো লাইভটা হয়ে দেখছো, ঠিক আছে, তাদের জন্য লাইভ ভিডিওটা। নমস্কার, ভালো থাকো, সুস্থ থাকো, চলো বেস্ট অফ লাক।